তোর মা থাকলে দেখাইবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা,
ফুল গাছ
আমি
কুমারে দিয়ে হলুদের কাছে নিচে
সময় পাইলে আমার বোনের বাসায় চলে আসি।
কোনটা কানে কানে তো দিয়ে রাখছে, সুন্দর দেখা যায় না।
আসলে প্রত্যেকটা মানুষের জীবনে আত্মীয় স্বজনের গুরুত্ব অনেক। আত্মীয় স্বজন ছাড়া আসলে মানুষ বাইচা থাকা কঠিন। তো আমি এজন্যই সময় পাইলে আমার বোনের বাসায় চলে আসি। আজকেও বোনের বাসায় চলে আসলাম। ভাগ্নিরা আছে, ভাগ্না আছে, আসি কতক্ষণ থাকি, আমার বাচ্চারাও আনন্দ পায়, আমারও ভালো লাগে। তো আজকে আপনাদেরকে চলেন আমার বোনের বাসার ছাদ দেখাই। ছাদে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে, আসেন আজকে
মানুষ বাচ্চা
আপনার
যে ভূমিকম্প হয়েছে আজকে, আল্লাহ রে আল্লাহ, 150 বছর পরে এই শুক্রবার হয়েছিল, আজকে আবার এই শুক্রবার হয়েছে।
আজকে এখন মানে এই ভিডিওতে আমি যা দেখাবো সবই হচ্ছে অদ্ভুত অদ্ভুত
150 বছর।
জিনিস, অদ্ভুত অদ্ভুত ঘটনা।
খাইয়া খাইয়া তবে শেষ আমরা পাতা আগে আগে
এই যে দেন ভাঙ্গা
প্রিয় বন্ধুরা,
মজা লাগবো।
বাবুই পাখিরা ডাকি বলেছে চড়াই, কুড়ের ঘরে থেকে করে শিল্পের বড়াই।
এদিকে দেখায় আসেন।
আসো এদিকে আসো, এদিক দিয়ে আসো।
এটা আলগি দেখো।
তো আমার বোনের বাসার ছাদে বাবুই পাখি বাসা বানছে। একটু দূরে যাও, এই বাবুই পাখিগুলা আরো দূরে যাও।
এই বয়সটা তো যাইতেছে, দূরে যাও, আরো দূরে যাও।
এই যে বাবুই পাখিগুলা বাসা বাইন্ধে রাখছে, আমরা আসি, ধরি, এগুলির সাথে গল্প করি, এগুলি যায় না। এগুলি আমাদের মানে আত্মীয়র মতো। সপ্তাহ শেষে যখন আমরা আত্মীয়র বাসায় যাই, তখন আত্মীয়রা যেমন খুশি হয়, এই বাবুই পাখিগুলো তেমন খুশি হয়। কিন্তু লড়াচড়া করতে পারে না, এগুলি হচ্ছে ফিক্সড। চলেন আজকে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই।
গাছের জিনিস একটাও নাই।
আপনারা দেখবেন জীবনে মনে হয় এটা দেখেন নাই যে আম গাছে কি করে দুন্দুল ধরতে পারে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন ভিডিওটা দেখাও। এটা একটা আম গাছ, এখানে লাল আম ধরার কথা, কিন্তু এখানে এখানে দেখেন, এটা একটা ধুন্দুল, ধুন্দুল গাছ, ওই যে একটা ধুন্দুল গাছ, অথচ এটা কিন্তু আম গাছ। পৃথিবীতে জন্ম নিয়ে আরো কত কিছু দেখতে হইব এটা জানি না। প্রিয় বন্ধুরা,
এত বড় লম্বা না করে শর্ট
একটা জিনিস মনে রাখবেন, আম গাছে কখনো ধুন্দুল ধরতে পারে না, আর ধুন্দুল গাছও কখনো আম ধরতে পারে না। ওই আম গাছের গোড়ায় একটা ধুন্দুলের চারা লাগানো হয়েছিল, ওই চারাটা থেকেই ধুন্দুলের জন্ম। আপনি ধুন্দুল গাছ লাগায়া কোনোদিনও আম গাছের আশা করতে পারবেন না।
যে দিয়া দিছি, সার দিছি,
এইটা ওয়াজের মাহফিলে হুজুরেরা এরকম ভাবে বলে,
ধরো না করলে দিবা
ফ্যাক্টরি ভালো হইলে প্রোডাকশন ভালো হয়। বিস্কুট কোম্পানি থেকে বিস্কুটই তৈরি হয়, বিস্কুট কোম্পানিতে কখনো কোকা কোলা তৈরি হয় না। সেরকম এই আম গাছ থেকে আমি জন্ম নিবে, ধুন্দুল না। আসো প্রিয় বন্ধুরা, দেখেন
এক ভিডিওতে সব দেখাবি। আরে এই এদিকে এসে
টমেটো, কাঁচা টমেটো, এগুলো একদিন পাকবে। এগুলি পাকলেও মজা, কাঁচা থাকলেও মজা। কাঁচা যখন থাকে এগুলি পাইরা যদি ছোট মাছ দিয়ে একটু ঝোল করে টকটক করে রান্না করে অনেক মজা। আর পাইকা গেলে তো ডাইলের লগে খালি ডাইল, খালি ডাইল, খালি ডাইল, মানে ডাইল ছাড়া পাকা টমেটো কেউ রান পারছে না, ডাইল আর হচ্ছে সালাদ। আর কাঁচা থাকলে এটারে ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট। প্রিয় বন্ধুরা, এই ছাদ বাগানটা আমার বেশ ভাল লাগে। দেখেন এই যে কত বড় বেগুন ধরে আছে। এখান থেকে পাঁচটা গাছ থেকে যদি 5 পিস বেগুন নেওয়া যায়, এক বেলা খাওয়া শেষ। টমেটো যদি মাসে 5 বার পারে, 5 দিন খাওয়া শেষ। দুন্দুল যদি 5 দিন পারে, 5 দিন খাওয়া শেষ। সিম 5 দিন পারলে 5 দিন খাওয়া শেষ। হিসাব করেন, একটা ছাদ বাগানে এইগুলি লাগানোর পর আপনি এক মাসে যদি আপনার কাঁচা বাজারে খরচ হয় সাপোজ 3000 টাকা, আপনি ছাদের মধ্যে লাগানোর কারণে আপনার মিনিমাম 1500 টাকা সেভ।
এইটা আপনাকে বুঝতে হবে প্রিয় বন্ধুরা। তাই ছাদ খালি রাখবেন না,
আমি কমেন্টে বলবো একদম ঠিক বলেছেন ভাই।
আপনারা ছাদ খালি রাখেন না। ছাদ খালি রাখলে হয়তোবা আপনার মনে হয় যে ছাদটা পরিষ্কার, কিন্তু ছাদটা খালি না রাখলে, যদি আপনি সবজি লাগান, ফল লাগান, খালি রাখার চেয়ে এইটা ভালো হয় বেশ।
এ বেডি এদিকে এদিকে যা।
তো প্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।